মহাকারণিক তথাগত বুদ্ধ যখন কপিলবস্তু নগরে গমন করেছিলেন, আপনি জানেন না এখানে জগৎ শ্রেষ্ঠ মহাকারণিক তথাগত দীপঙ্কর বুদ্ধ আজ এই নগরে তিনি গম আসবেন, যার কারণে আমরা সবাই এখানে ব্যতিব্যস্ত। তাহার কথা শোনার সাথে সাথে, এই দীপঙ্কর বুদ্ধের নাম শোনার সাথে সাথে সেই তাপস শিহরিত হলো তার অন্তর্জগৎ। তিনি বলছে, এই নামটি যেন আমি বহুকাল শোনার জন্য অপেক্ষা করে আছি, এই নামটি যেন আমার সমগ্র শরীরে লোমহর্ষ হলো, নবশিখরণ জাগ্রত হলো। বলে যে আমি তো অত্যন্ত সৌভাগ্যবান, আজকে আমি ওনাকে দেখব। তখন তিনি বললেন, বোঝা আপনি কি আমাকে, আপনার হাতে তো আমি কিছু ফুল দেখছি, তো আমি বুদ্ধকে আমিও কিছু ফুল দেবো, আমার তো এখন কিছু নাই, তা আপনার থেকে কি আমাকে কিছু ফুল দেবেন? রমণী বলে যে না, আমি খুব শ্রদ্ধা করে এই ফুলগুলো সংগ্রহ করেছি মহাকারণিক তথাগত বুদ্ধকে দান করার জন্য, আপনাকে আমি এই ফুল দিতে পারবো না, বুদ্ধ আসতে আরও সময় লাগবে, ততক্ষণ আপনি কিছু করে নেন, এখানে কি করতে পারেন করেন, পরে দেখা যাবে, এখনও সময় আছে, আপনি আগে কিছু করতে পারেন কিনা দেখেন, পরে দেখা যাবে। তখন চলে যাচ্ছে তাপস। তখন রমণী বলছে, আপনার সাথে তো আমার পরিচয় হলো না, আমার নাম সুমিত্রা, আপনার নাম কি? বলে যে আমার নাম সুমেধ তাপস। ও ঠিক আছে, দেখা হবে আপনার সাথে, আপনার কিছু করণীয় কর্তব্য আপনি করুন। তখন তিনি চলে গেলেন। আরো সম্মুখ পানে গিয়ে দেখলেন সেখানে অনেক যুবক যুবতী, তারা রাস্তার কাজ সম্পাদন অর্থাৎ রাস্তা তৈরি করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, যেখানে কাদাযুক্ত আছে কাদাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছে, এরকমভাবে কাজ করছে।
তখন তিনি গিয়ে বললেন, আপনাদের সাথে কি আমিও কাজ করতে পারি? বলছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারেন, আপনারও যদি ইচ্ছে হয় আপনি কাজ করুন। আজকে মহাকারণিক সেই তথাগত দীপঙ্কর বুদ্ধ আসবেন, এখন আমাদের পুণ্য অর্জনের সময় আপনিও করতে পারেন। তখন তিনি কাদামাত্র একটা জায়গা দেখলেন, কাদাযুক্ত, সেটা তিনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলেন। ইতিবৎসরে মহাকারণিক তথাগত বুদ্ধ তিনি সশিষ্য সে হংসবতী নগরে তিনি প্রবেশ করলেন। যখনই প্রবেশ করেছে, ঠিক সে মুহূর্তে প্রায় দুই হাতের মতন জায়গা তখনও কদমক্ত থেকে গেছে। তখন সেগুলো আর করেনি, বুদ্ধ তো সম্মুখে তার সশিষ্য নিয়ে তিনি চলে এসেছেন। তখন এই সুমেধ তাপস তিনি সেই কদমক্তের মধ্যে লুটিয়ে পড়লেন। পরে তিনি প্রার্থনা করলেন, এই মহাকারণিক তথাগত দীপঙ্কর বুদ্ধ তিনি যেন আমার শরীরের উপর দিয়ে তিনি এই পথে গমন করেন, এই পুণ্য পারামিতার প্রভাবে আমি যেন ভবিষ্যতে বুদ্ধ হতে পারি। এরূপভাবে তিনি সেখানে প্রার্থনা করলেন। প্রার্থনা করার পর দীপঙ্কর বুদ্ধ সেই পথ দিয়ে যখনই আসছে তার সম্মুখে, তখন তিনি আবার উচ্চস্বরে প্রার্থনা করলেন যেন আপনি আমার উপর দিয়ে যান, এই পুণ্য পারামির প্রভাবে আমি যেন বুদ্ধ হতে পারি। তো তিনি তাকে দেখেই তার অনন্ত জ্ঞান দ্বারা, সর্বজ্ঞতা জ্ঞান দ্বারা তিনি অবলোকন করে দেখলেন এই সুমেধ তাপস তিনি ভবিষ্যতে বুদ্ধ হবেন। বুদ্ধ হওয়ার জন্য যে আটটি সম্পত্তির প্রয়োজন, এই আটটি অভিনিশ সম্পত্তি তার মধ্যে বিদ্যমান আছে। বুদ্ধত্ব শুধু প্রার্থনা করলে হয় না, বুদ্ধত্ব প্রার্থনা করতে হলে আপনাকে আটটি গুণ থাক, অর্থাৎ আটটি গুণ বৈশিষ্ট্য আপনার মধ্যে থাকতে হবে। সেটা কি? তাকে মানুষ হতে হবে। মানুষ ছাড়া কোনো দেবতা, পশু পাখি, তির্যক প্রাণী অথবা যক্ষ, ব্রহ্মা, কেউ দেবরাজ ইন্দ্র, তারাও যদি বুদ্ধ হওয়ার জন্য প্রার্থনা করে তাহলে কিন্তু এই প্রার্থনা বর তিনি লাভ করতে পারবে না। তাকে প্রার্থনা করতে হলে তাকে মানুষ হতে হবে। এই জন্য মানব জন্মটা শ্রেষ্ঠ। কেন? কারণ এই জন্মের মধ্যেই আপনি সমগ্র পারামির পূর্ণতা সাধন করতে পারবেন। তো সেজন্য যে কোনো কেউ প্রার্থনা করলে আমি বুদ্ধ হব হয়ে যাবেন তা না। বুদ্ধ হওয়ার জন্য তাকে সে গুণ, এখানে যে কোনো কেউ যদি বলে যে আমি শিক্ষক হব, হতে পারবে, আমি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হব, হতে পারবে। ওই অধ্যাপক হওয়ার জন্য কিছু গুণ লাগবে, হতে পারবে না তা না। ওই গুণ জায়গায় গিয়ে তাকে অত গুণগুলো অর্জন করতে হবে, তারপরে তিনি প্রার্থনা করতে পারবেন। ওই জন্য শুধু বুদ্ধ বুদ্ধ হওয়ার জন্য প্রার্থনা করলে হবে না, তার কাছে সেই গুণগুলো থাকতে হবে। প্রথম গুণ হচ্ছে কি, মানুষ হতে হবে। মানুষ হলে হবে না, তাকে পুরুষ হতে হবে। পুরুষ ছাড়া যদি তিনি দেবতা হয়, নারী হয়, ব্রহ্মা হয়, পশু পাখিও, তার পক্ষে সেটা সম্ভব নয়। তো অনেকে এটা প্রার্থনা করে, বলে যে ভান্তে পুরুষ মহিলা তো মহিলা হলো সমস্যা কি, মহিলাদের তো এখানে নিগৃহীত করা হয়েছে, অনেক সময় এরকম বলে। আসলে আমাদের মহাকারণিক তথাগত গৌতম বুদ্ধ তিনি দীপঙ্কর বুদ্ধের আগে অতীত দীপঙ্কর নামক আরেকজন বুদ্ধ ছিলেন। এটা আমাদের জিনবংশবান্তের জাতক পঞ্চাশে পাওয়া যায়। তখন তিনি বুদ্ধ হবার জন্য প্রার্থনা করেছেন, কারণ তিনি দীপঙ্কর অতীত দীপঙ্কর বুদ্ধ, এই দীপঙ্কর না, এটা হচ্ছে অতীত দীপঙ্কর বুদ্ধের তিনি বোন হয়ে তো ভগ্নী হয়ে জন্মগ্রহণ করেছিলেন। যখন ভাইয়ের এত নাম যশ কীর্তি প্রতিপত্তি বুদ্ধের গুণধর্মতা দেখে তিনি অভিভূত হয়েছেন, তো তিনি ভাইকে ভাইয়ের কাছে দান ধর্ম করে বলতেছে যে আমাকেও আপনি আশীর্বাদ করেন, আমি যেন বুদ্ধ হতে পারি। তো অতীত দীপঙ্কর বুদ্ধ বলছে, হে বগ্নি, তোমার পক্ষে তো এখন প্রার্থনা করলে হবে না, তোমাকে আগে পুরুষ হতে হবে, তুমি পুরুষত্বের জন্য প্রার্থনা করো। তখন তিনি আবার পুরুষত্বের জন্য প্রার্থনা করে প্রার্থনা করে শুধু সেই জন্ম না, আরও জন্ম জন্মান্তর পারামি পূরণ করে এই দীপঙ্কর বুদ্ধের পাদমূলে যখন পতিত, তখন সুমেধ তাপস হিসাবে তিনি আবির্ভূত। অর্থাৎ তিনিও কিন্তু নারী ছিলেন। এখানে নারী হলে পারবে না তা না। ওই যে আমি বললাম, আপনি যখন শিক্ষক হতে চাইবেন, ডাক্তার হতে চাইবেন, আপনার মধ্যে যে কোয়ালিটিগুলো দরকার হবে, গুণগুলো দরকার হবে, ওগুলো অর্জনটা করতে হবে। ওই জন্য বলছে তাকে অবশ্যই পুরুষ হতে হবে। পুরুষ হলে হবে না, তাকে অরহত্ব লাভের হেতু থাকতে হবে। সেই মুহূর্তে যদি তিনি বুদ্ধের ধর্মকথা আর্য অষ্টাঙ্গিক মার্গপথে চলেন, তাহলে সেই মুহূর্তে তিনি অরহত্ব লাভ করবে এরকম হেতু থাকতে হবে। অরহত্ব লাভের হেতু থাকলে হবে না, বুদ্ধের সাক্ষাৎ লাভ করতে হবে। অর্থাৎ এটা আমার কাছে, কোনো অরহৎ বান্তের কাছে বুদ্ধ মূর্তির সম্মুখে আপনি প্রার্থনা করলে হবে না, এটা স্বয়ং সাক্ষাৎ বুদ্ধের সাক্ষাৎ পেতে হবে। বুদ্ধের সাক্ষাৎ পেলে হবে না, বুদ্ধের কাছে এটা প্রার্থনা করতে হবে। আপনি সাক্ষাৎ হবে কিন্তু প্রার্থনা না করলে হবে না, আপনাকে প্রার্থনা করতে হবে। প্রার্থনা করলে শুধু হবে না, তাকে অষ্ট অভিজ্ঞা, অষ্ট পঞ্চঅভিজ্ঞা, অষ্ট সমাপত্তি লাভই হতে হবে। পঞ্চঅভিজ্ঞ অষ্ট সমাপত্তি এগুলো কি? এগুলো দুই একটা বলে, অর্থাৎ বিবিধ ঋদ্ধি, তিনি উঠতে পারে, উনি অপরের সম্পর্কে জানতে পারে, এই ধরনের কিছু গুণ যেটা দেবদত্তের কাছে ছিল, এরকম গুণসম্পন্ন হতে হবে। প্রার্থনা করার সময় শুধু পঞ্চবিজ্ঞ অষ্টসমাপত্তি হলে হবে না, তাকে বলবৎ অর্থাৎ গভীরভাবে শ্রদ্ধা, বীর্য, প্রজ্ঞা, এই তিনটি থেকে যে কোনো তিনটা তো থাকবে, তার মধ্যে একটি অবশ্যই বেশি থাকে, ওই পারামিতায় তিনি প্রার্থনা করবে। যেমন আমাদের তথাগত গৌতম বুদ্ধ প্রজ্ঞা প্রধান, তো বুদ্ধের মধ্যে কিন্তু সম্যক সম্বুদ্ধের মধ্যে তিনটি, সব বুদ্ধ সমান, তবে এখানে কিছু প্রজ্ঞা প্রধান, বীর্য প্রধান, শ্রদ্ধা প্রধান, এরকম আবার বিষয় আছে। তো এটার মধ্যে হয়তো শ্রদ্ধা আর বলবৎ থাকতে হবে, নয়তো প্রজ্ঞাটা থাকতে হবে, নয়তো বীর্য থাকতে হবে। তিনটা থাকবে, তবে একটা বেশি থাকতে হবে, এরকমভাবে প্রার্থনা করতে হবে। তো এ ষাটটি, এ ষাটটি পেয়েছেন, কিন্তু সর্বশেষ হচ্ছে তাকে অবশ্যই সে বর লাভ অর্থাৎ আশীর্বাদ লাভ করবে, ভবিষ্যৎবাণী করবে বুদ্ধ, হ্যাঁ আপনি বুদ্ধ হবেন। তো দেখতে পাচ্ছে যে এই সুমেধ তাপসের ঠিক সেরকম পারামি আছে। তখন দীপঙ্কর বুদ্ধ শিষ্যদের বললেন, হে শিষ্যগণ, তোমরা ওকে সাধারণ মনে করিও না। আমি এই তাপসের পিঠের উপর দিয়ে আমি যাব, কিন্তু তোমরা যেও না। তিনি গেলেন, অন্যদিকে গেলেন, কাদার উপর দিয়েও অন্য শিষ্যরা গেলেন। বুদ্ধের জন্য সুসজ্জিত আসন প্রতিষ্ঠা করা হলো। সেখানে বুদ্ধ গিয়ে পিণ্ডচারণ শেষ করে বুদ্ধ সে আসনে সমাসীন হলেন। সুমেধ তাপস তিনি তাড়াতাড়ি স্নানকর্ম সুসম্পন্ন করে, যেহেতু কাদাযুক্ত হয়েছেন, তখন তিনি সেই তথাগত বুদ্ধ যেখানে ধর্ম দেশনা করবেন সেখানে তিনি যাচ্ছেন। যাওয়ার পথে ওই সুমিত্রা কুমারীর সাথে দেখা হলো। তো সুমেধ তাপস কি? সুমেধ তাপস আসলে একজন সম্পদশালী শ্রেষ্ঠীর পুত্র ছিলেন। তার পিতা অগাধ ধন সম্পদ রেখে মৃত্যুবরণ করে। তো সুমেধ তাপস চিন্তা করছে, আমার পিতা এত ধন সম্পদ এগুলো সব রেখে মৃত্যুবরণ করলো, সাথে কিছু নিয়ে যেতে পারলো না। এখন আমিও যদি মৃত্যুবরণ করি, আমিও তো সাথে করে কিছু নিয়ে যেতে পারবো না। তখন তিনি ঘোষণা দিলেন, বলে যার যেটা প্রয়োজন সেটা নিতে যেন আসে, আমার যা আছে দান দেব। তখন সবাই আসতে শুরু করেছে। এই সুমেধ তাপস দিতে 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 দান করতে করতে যা আছে সব দান করে তারপর তিনি ঋষি প্রব্রজ্যা নিতে চলে গেলেন। তিনিও কিন্তু শ্রেষ্ঠী পুত্র ছিলেন। আবার অপরদিকে সুমিত্রা, সেই সুন্দর রমণী, সেও ছিল কিন্তু এক শ্রেষ্ঠী কন্যা। তো তিনি বুদ্ধের কথাকে, বুদ্ধের যেহেতু এসেছেন, বুদ্ধকে পূজা করার জন্য তিনি আটটি ফুল নিয়ে পূজা করতে আসছেন। তো আসার পথে ওই দ্বিতীয়বার আবার দেখা হলো সুমেধ তাপসের সাথে। তো বলে, সুমিত্রা, আপনি তো ফুল নিয়ে যাচ্ছেন, আমি তো কিছু জোগাড় করতে পারিনি। বলছে, আপনি কি আমাকে কিছু ফুল দেবেন? বলছে, হ্যাঁ ফুল দেবো, আগে আপনি, আমি তো আপনাকে দিব না বলিনি, ফুল দেব, তবে তাড়াতাড়ি আগে চলুন সভাস্থলে যাই, সেখানে গিয়ে আপনাকে ফুল দেব। তো তারা দুজনেই একসাথে আসছে। যখনই সভাস্থলে আসলো তখনই পাঁচটি ফুল তিনি সুমেধ তাপসকে দিলেন, আর তিনটি ফুল তিনি রাখলেন। তো রেখে তারা ধর্ম সভায় বসলেন। ধর্মদেশনা চলতে চলতে দীপঙ্কর বুদ্ধ দান কথা, শীল কথা, ভাবনা কথা, এরূপভাবে তিনি ধর্মদেশনা করতে শুরু করলেন। ধর্মদেশনার শেষান্তে তিনি বললেন, আজকের এই সভাতে যে সুমেধ তাপস এখানে অবস্থান করছে, এই সুমেধ তাপস চারি অসংখ্য লক্ষাধিক কল্প পরে পারামি সম্ভার পূরণ করে তিনি গৌতম বুদ্ধ নামে আমার অনুজ হয়ে, গৌতম অনুজ মানে ভাই, অর্থাৎ বুদ্ধগ্রন্থ এরকম বলে, তিনি গৌতম বুদ্ধ নামে এই পৃথিবীতে আবির্ভূত হবে।